দুই হাজার চব্বিশ সালে এসে যারা ফেসবুক প্রোফাইলের ফলোয়ার বাড়াতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওতে পাঁচটা টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। এই পাঁচটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনি অর্গানিকভাবে আপনার ফেসবুক প্রোফাইলের ফলোয়ার বাড়াতে পারবেন। আপনি যদি অর্গানিকভাবে ফেসবুকের ফলোয়ার সংখ্যা বাড়াতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসবুক প্রোফাইল যদি লক করা থাকে তাহলে আপনার ফেসবুক প্রোফাইলটিকে আনলক করে নিতে হবে। ফেসবুক প্রোফাইল আনলক করার পর আপনি যেটা করবেন, চলে যাবেন আপনার ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপের ভিতরে। ফেসবুকের অফিসিয়াল অ্যাপে আসার পর আপনি এখানে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর দেখবেন যে আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোডটি অন করা আছে কিনা। আর এটা দেখার জন্য এই যে প্রোফাইলের ভিতরে যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের ভিতরে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন টার্ন অফ প্রফেশনাল মোড। যদি এখানে আপনার টার্ন অন প্রফেশনাল মোড লেখা থাকে তাহলে আপনি অপশনটিতে ক্লিক করে আপনার ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোডটি অন করে দিবেন। আপনার ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোডটি যখনই আপনি অন করবেন সাথে সাথে আপনার ফেসবুকের ভিতরে যতগুলো ফ্রেন্ড রয়েছে সকল ফ্রেন্ড আপনার ফলোয়ার হিসাবেও অ্যাড হয়ে যাবে। সেই সাথে আপনার সকল পোস্টগুলো পাবলিক হবে এবং আপনার ফলোয়ার অপশনটি অন হয়ে যাবে এবং আপনি দেখতে পারবেন আপনার ফেসবুকের ভিতরে এইরকমভাবে ফলোয়ারের এই লেখাটি চলে আসছে। আপনি যখন আপনার ফ্রেন্ডের ফেসবুক প্রোফাইল দিয়ে ভিজিট করবেন আপনার প্রোফাইল, তখন দেখতে পারবেন এভাবে লেখা চলে আসছে। এই প্রফেশনাল মোডটি ফেসবুক প্রোফাইলের ফলোয়ার সংখ্যা বাড়ানোর অন্যতম ভূমিকা পালন করে। রিয়েলভাবে ফেসবুকের ফলোয়ার বাড়াতে হলে আপনাকে সেকেন্ড যে কাজটি করতে হবে সেটা হলো নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকের ভিতরে কিন্তু এখন রিলস অপশন রয়েছে। রিলস অপশন থেকে কিন্তু আর্নিংও করা যায় এবং এই রিলসগুলো কিন্তু খুব সহজেই ভাইরাল হয়ে যায়। তাই আপনি আপনার আশেপাশে ঘটে যাওয়া অনেক কিছুই রিলসের ভিতরে আপলোড করতে পারেন। আপনি চাইলে নিজে রিলস তৈরি করতে পারেন অথবা আপনি চাইলে অন্যের রিলস রিমিক্স আকারে আপনার ফেসবুক প্রোফাইলে ছাড়তে পারেন। কিভাবে অন্যের রিলস রিমিক্স করে ফেসবুক প্রোফাইলে দিতে হয় সেই বিষয়ে ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন এবং সেইভাবে আপনি চাইলে অন্য কারো রিলস আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে ব্যবহার করতে পারবেন। আপনি যদি একশোটা রিলস আপলোড করেন আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে, আমি গ্যারান্টি দিচ্ছি যে কোনো একটা রিলস অবশ্যই ভাইরাল হবে। আরেকটা রিলস ভিডিও যদি আপনার প্রোফাইল থেকে ভাইরাল হয় তাহলে দেখতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলের ফলোয়ার সংখ্যা রকেটের গতিতে বাড়ছে। আর আপনারা জানেন ফেসবুক রিলস থেকে কিন্তু আর্নিংও করা যায়, তাই দুইভাবে আপনি প্রফিটেড হবেন। যদি আপনার প্রোফাইল থেকে কোনো ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু আপনি ফেসবুক রিলসের মনিটাইজেশন অপশনটিও পেয়ে যাবেন। তাই আজকে থেকেই নিয়মিত প্রতিদিন তিন চারটা করে রিলস ভিডিও আপলোড করার অভ্যাস করে ফেলুন। রিয়েলভাবে ফেসবুক ফলোয়ার বাড়াতে চাইলে আপনাকে তৃতীয় যে কাজটা করতে হবে সেটা হলো আপনার ফেসবুকের ভিতরে ফ্রেন্ডস নামের যে আইকনটা রয়েছে এই ফ্রেন্ডস আইকনের ভিতরে ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পারবেন সাজেশনস নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই সাজেশনসে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন অনেকগুলো সাজেস্টেড ফ্রেন্ড রয়েছে।
এগুলো ম্যাক্সিমামই নতুন আইডি এবং এই আইডিগুলোতে যদি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান তাহলে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সেই সাথে আপনি যদি এদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান তাহলে আপনার আইডিটিও নতুন নতুন প্রোফাইলের ভিতরে সাজেস্ট করবে এবং আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে। আর যত ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে তত কিন্তু আপনার ফলোয়ার সংখ্যা বাড়তে থাকবে। তাই প্রতিদিন আপনারা চেষ্টা করবেন এই সাজেস্টেড ফ্রেন্ড থেকে দশ থেকে পনেরোটা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে। আবার আপনি যদি একদিনে অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল লক হয়ে যেতে পারে। তাই আপনি নিয়মিত এখান থেকে অল্প অল্প করে এই সাজেস্টেড ফ্রেন্ড থেকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। ফেসবুকের ফলোয়ার সংখ্যা বাড়াতে হলে আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আপনি যদি ফেসবুকে এসে এখানে সার্চ করেন follow to follow group, follow to follow লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন ফেসবুকের ভিতরে ফলো টু ফলোর অনেকগুলো গ্রুপ রয়েছে যেগুলোতে অর্গানিকভাবে ফলোয়ার নিতে পারবেন। যেগুলো থেকে অর্গানিকভাবে বলতে এখানে অনেকেই রয়েছে যারা পোস্ট করে রেখেছে আমাকে ফলো করুন, আপনি যদি তাকে ফলো করেন সেও আপনাকে ফলো করবে। এইভাবে একে অপরকে রিয়েল আইডি দিয়ে ফলো করে কিন্তু আপনি আপনার ফলোয়ার সংখ্যা বাড়াতে পারেন। আপনি চাইলে এই টেকনিকটিও অবলম্বন করে দেখতে পারেন, আপনার ফেসবুকের ফলোয়ার সংখ্যা কিন্তু বেড়ে যাবে। আপনি ফলো টু ফলো লিখে সার্চ করলে দেখতে পারবেন এখানে হাজার হাজার গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোতে জয়েন করে করে আপনি চাইলে কিন্তু ফলোয়ার সংখ্যা বাড়াতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে শ্রম দিতে হবে, তার কারণ আপনি যদি কাউকে ফলো না করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফলো করবে না। সর্বশেষ মানে পাঁচ নাম্বার টিপসটি হলো, যদি আপনি রিয়েলভাবে আপনার ফেসবুকের ফলোয়ার বাড়াতে চান, ফেসবুক প্রোফাইলের ফলোয়ার বাড়াতে চান, তাহলে সবথেকে কার্যকরী পদ্ধতি হলো অ্যাট্রাকটিভ ফানি ফটোগুলো আপলোড করা। যেমন আপনি যদি ফেসবুকে স্ক্রল ডাউন করেন তাহলে দেখতে পারবেন অনেকগুলো ফানি ফটো আপনার সামনে চলে আসবে, অথবা অনেক সময় দেখতে পারবেন এমন কিছু ছবি রয়েছে যেগুলোর ভিতরে ইকুয়েশন থাকে, যেমন আট যোগ আট ইকুয়াল টু দুই, এরকম অনেক ফটো আছে যেগুলো দেখে মানুষ অ্যাট্রাক্ট হবে এবং সেই ছবিটি দেখে মানুষ চিন্তা করবে যে না, এই ছবিটির ভিতরে কি আছে, বিষয়টা সলভ করার চেষ্টা করি। ফেসবুক অ্যালগোরিদম কিন্তু এই বিষয়টা ফলো করে। যখন ফেসবুক অ্যালগোরিদম দেখবে যে আপনার এই পোস্টগুলোতে লাইক এবং আপনার এই পোস্টগুলোর ভিতরে বেশি বেশি রিয়াকশন পড়তেছে, তখন কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের পোস্টগুলো বেশি বেশি সাজেস্ট করবে বিভিন্ন লোকের কাছে এবং তারা কিন্তু আপনার ফেসবুকের ভিতরে ফলো করবে এবং আপনার পোস্টগুলোতে কিন্তু লাইক করবে যদি আপনার পোস্টগুলো অ্যাট্রাকটিভ হয়। এই ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, অন্য কারো ছবি বা অন্য কারো পোস্ট সরাসরি কপি পেস্ট করলে পরে কিন্তু আপনার ফেসবুক পেজের ভিতরে কপিরাইট জনিত সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে চেষ্টা করবেন নিজে তৈরি করে কিছু পোস্ট করতে। আর যখন আপনি এই ধরনের ছবিগুলো পোস্ট করবেন, চেষ্টা করবেন প্রত্যেকটা পোস্টের ভিতরে ট্রেন্ডিং যে হ্যাশট্যাগুলো রয়েছে সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করার। এখন কথা হলো আপনি কিভাবে জানবেন যে ফেসবুকের ট্রেন্ডিং হ্যাশট্যাগ কোনগুলা। আপনি এর জন্য যেটা করবেন, আপনার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং ইউআরএল বারে টাইপ করবেন ফেসবুক ট্রেন্ডিং হ্যাশট্যাগ। এটা লিখে সার্চ করলে দেখতে পারবেন আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর ভিতর থেকে সবার উপরে যে ওয়েবসাইটটা থাকবে সেই ওয়েবসাইটটিতে ঢুকবেন। ওয়েবসাইটটিতে ঢুকলেই দেখতে পারবেন এইখানে বিভিন্ন ট্রেন্ডিং হ্যাশট্যাগ রয়েছে। আপনি এখান থেকে জাস্ট কপি করে এই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন আপনার ফেসবুক প্রোফাইলের পোস্টের ভিতরে।
আশা করছি এই পাঁচটি টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনি ব্যবহার করেন তাহলে অর্গানিকভাবে আপনার ফেসবুক প্রোফাইলের ফলোয়ার সংখ্যা বেড়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের ভিতরে যারা দুই হাজার চব্বিশ সালে ফেসবুকের ফলোয়ার সংখ্যা বাড়াতে চান রিয়েলভাবে, তারা কাজে লেগে পড়ুন এখনই। এই পাঁচটি টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে ফলোয়ার সংখ্যা বাড়বে। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের ভিতরে যারা যারা এই টিপস অ্যান্ড টিপসগুলো ফলো করবেন তারা অবশ্যই কমেন্ট করে আপনাদের ফিডব্যাকগুলো জানিয়ে যাবেন। That's it for now. Take care. Bye bye.